আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। কালবৈশাখীর তাণ্ডব, ঘরবাড়ি ও ফসলের ক্ষতি, নিহত এক। গাজায় ব্যাপক স্থল হামলা শুরু। হাসিনার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু দুদকের। যুগান্তর। মিছিল, সমাবেশ, অবরোধ, ঘেরাও কর্মসূচিতে জনকষ্ট চরমে, রাজধানী এখন দাবির শহর। প্রথম আলো। রপ্তানির সহজ পথ বন্ধ, বাজার হাতছাড়ার শঙ্কা। জনকণ্ঠ। বাণিজ্য স্বাভাবিক রাখতে গুরুত্বারোপ। বাংলাদেশ ভারত সম্পর্ক। বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তিতে সম্মত যুক্তরাষ্ট্র। ইনকিলাব। ফ্যাসিস্ট হাসিনার তাবেদার গ্রহণযোগ্য নেতা কারা? বিএনপিতে ভারতের এজেন্ট। সংগ্রাম। মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনা ও কাদের সহ বারো জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ। সমকাল। সাত মাসের দুইশো বিশ জেলেকে অপহরণ আরাকান আর্মির। প্রায় নাফ নদ ও সংলগ্ন বঙ্গোপসাগর থেকে জেলেদের অপহরণ করছে সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। অপহৃত কয়েকজন জেলের খোঁজ এখনও পাচ্ছে না পরিবার। বাংলাদেশ প্রতিদিন। উদ্বেগ বাড়ছে বিএনপিতে, নির্বাচন রোডম্যাপ ঘোষণা না হওয়া, সংস্কার কাজের অগ্রগতি অস্পষ্ট, কঠোর বক্তব্য দিচ্ছে নেতারা। কালের কণ্ঠ। পঁচাশি হাজার কোটি টাকা গায়েব, দরবেশের মুরিদ হিরো সিন্ডিকেটের কবলে পুঁজিবাজার। ইত্তেফাক। আন্দোলনের শহর ঢাকা, চাকরি ফিরে পেতে প্রেসক্লাবে বিক্ষোভ সশস্ত্র বাহিনী থেকে চাকরিচ্যুতদের।